শিক্ষার্থীরা রেল আড়াই ঘন্টা পর যাত্রীদের চিন্তা করে সাময়িকভাবে তুলে নিয়েছেন তারা। এই মুহূর্তে শিক্ষার্থীরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে কেয়ার মার্কেট এলাকায়, সেই এলাকায় অবস্থান নিয়েছে। সাময়িকভাবে ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করেছিল, সেটা তারা ছেড়ে দিয়েছে। তারা বলেছেন যে যাত্রীদের কথা বিবেচনা করে ঢাকা ময়মনসিংহ রেলপথ তারা ছেড়ে দিয়েছেন এবং তারা বলেছেন যে এই মুহূর্তে তারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে কেয়ার মার্কেট এলাকা, সেই এলাকায় অবস্থান নিয়েছেন এবং তারা আমাদেরকে বলেছেন যে রাত 8টার সময় তারা সাংবাদিকদের সাথে কথা বলবে এবং পরবর্তী যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপগুলো তারা নেবে। তো এই মুহূর্তে ঢাকা ময়মনসিংহ রেলপথে ট্রেন চলাচল শুরু হয়েছে। শিক্ষার্থীদের যে অবরোধ ছিল, সেই অবরোধটি শিক্ষার্থীরা তুলে নিয়েছে।